হয়ে গেছে, ক্লিয়ারলি বোঝা। 7 লঞ্চে লাগানো আছে ক্যাটারপিলার ব্র্যান্ডের দুইটি রিকন্ডিশন ইঞ্জিন।
আসসালামু আলাইকুম। আছি এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে, আর দূরে দেখতে পাচ্ছেন একটি লঞ্চ আসতেছে, এমখান ৭ লঞ্চ। আজকে দ্বিতীয়বারের মতো রিভার ট্রেলে বের হয়েছে এমখান ৭ লঞ্চ। গত এক মাস আগে প্রথমবারের মতো রিভার ট্রেল দিয়ে গিয়েছিল চরমোনাই মাহফিল চলাকালীন সময়ে, আর আজকে দীর্ঘ এক মাস পরে আবার লঞ্চটি রিভার ট্রেলে বের হয়েছে এবং খুব শীঘ্রই বরিশাল রুটে যাত্রী সেবায় যুক্ত হওয়ার সম্ভাবনায় রয়েছে লঞ্চটি। হয়তো 25 থেকে 26 রোজার ভিতরেই বরিশাল রুটে যুক্ত হয়ে যাবে লঞ্চটি। তো দূরে দেখা যাচ্ছে যে এমখান ৭ লঞ্চটি আসতেছে একদম সম্পূর্ণ বাতি জ্বালিয়ে, মানে লঞ্চের কাজ একদম শেষ পর্যায়ে। আর আজকে দ্বিতীয়বারের মতো রিভার ট্রেলে বের হয়েছে। খুব শীঘ্রই বরিশাল রুটে লঞ্চটি যুক্ত হবে সার্ভিসে। তো আজকে এমখান ৭ লঞ্চটির রিভার ট্রেলের এই রিভার ট্রেলের ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। এখনও বরিশাল ঘাট থেকে অনেকটা দূরে আছে এমখান ৭ লঞ্চটি। লঞ্চটি বিকাল 4টে নাগাদ রিভার ট্রেলে বের হয়েছে এবং রিভার ট্রেলে বের হয়ে প্রথমে ঝালকাঠির নলছিটির দিকে যায় এবং নলছিটি থেকে ঘুরে এখন বরিশাল ঘাটের দিকে আসতেছে। হয়তো বেলতলা অথবা চরমোনাই অবধি যাবে, তবে আমি শিওর না, হয়তো বরিশাল ঘাট পর্যন্ত তার লাস্ট ট্রায়াল হতে পারে। আর দেখা যাক কত দূর যায়। এমখান ৭ আসতেছে।
তো দেখতেই পাচ্ছেন এমখান ৭ লঞ্চের একদম সমস্ত লাইট কিন্তু জ্বালানো এবং ডিজিটাল নেম প্লেট কিন্তু অলরেডি স্থাপন করা হয়ে গেছে লঞ্চে। কাজ প্রায় একদম শেষ পর্যায়ে, বাইরে থেকে দেখলেই বুঝতে পারবেন। আর আজকের রিভার ট্রায়ালে গত রিভার ট্রায়ালের তুলনায় ভালোই গতি দেখা যাচ্ছে এমখান ৭ লঞ্চটির। যদিও সন্ধ্যা হয়ে গেছে, ক্লিয়ারলি বোঝা যাবে না। বিকালবেলা যদি বরিশাল ঘাটের দিকে ট্রায়াল দিত তাহলে গতিটা ক্লিয়ারলি বোঝা যেত। বিকালে তারা ট্রায়ালে বের হয়ে গেছে নলছিটি পর্যন্ত, তো সেখান থেকে এখন সন্ধ্যা নাগাদ বরিশাল ঘাটের দিকে আসতেছে। তো এমখান ৭ হর্ন বাজিয়ে সে জানান দিয়ে যাচ্ছে যে আমি খুব শীঘ্রই আসতেছি। আর এমখান ৭ই হতে যাচ্ছে বরিশালের সর্বশেষ যাত্রীবাহী লঞ্চ সম্ভবত। এরপরে আর কোনো লঞ্চ আসার সম্ভাবনাই নাই বললেই চলে, কারণ নৌ সেক্টরের এখন বর্তমান অবস্থা আমরা সবাই মোটামুটি জানি।
আর গত রিভার ট্রায়ালের তুলনায় এই রিভার ট্রায়ালে কিন্তু এমখান ৭ লঞ্চ অনেক ভালো গতি তুলছে। আর এসছে প্রপেলার থ্রাস্ট এমখান ৭ লঞ্চটির। আর এমখান ৭ লঞ্চে লাগানো আছে ক্যাটারপিলার ব্র্যান্ডের দুইটি রিকন্ডিশন ইঞ্জিন।